দেখতে দেখতে ছোট ছেলেটার পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছোট ছেলে আয়ানের পাঁচ বছর পূর্ণ হওয়া উপলক্ষে ঘরোয়াভাবে ছোট্ট একটা আয়োজন করলাম বাসার সব বাচ্চা কাচ্চাদের নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো দেখতে পাচ্ছেন তার পছন্দের কেক, স্পাইডারম্যান কেক অর্ডার করলাম অনলাইনে। আর হচ্ছে একটু পায়েস রান্না করলাম আর বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। তো এখন হচ্ছে কেক কাটা হচ্ছে আর একটু ভিডিও করছিলাম আমি ওর স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, যেন বড় হয়েও দেখতে পারে তার ছোট্টবেলার জন্মদিনের তার মায়ের করা ছোট ছোট আয়োজন। তো এই তো একটু আমি ভিডিও করছিলাম টিকটকে দেওয়ার জন্য আর হচ্ছে একটু ভিডিও করছিলাম ইউটিউবের জন্য। তো সবাই মিলে হচ্ছে এখন কেক কাটবে।
সবাই মিলে কেক কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ও আমি বিপরীত পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর সবার মাঝখান থেকে এসে আমাকেও কেক খাইয়ে দিল। আসলে এই ছোট্ট ছোট্ট আয়োজনে কষ্ট হলেও বাচ্চাদের হাসি দেখলে আসলে সব কষ্ট দূর হয়ে যায়। এই তো সবাই মিলে হচ্ছে কেক কাটলো, আনন্দ করলো, ফুর্তি করলো। সব বার্থডে বয়ের পাশাপাশি সব বাচ্চারাই খুব আনন্দ করলো। কিউট কিউট ফ্রেন্ডরা, ওর খেলার সাথে সবাই মিলে হচ্ছে কেকটা কাটলো। এখন ওদের জন্য হচ্ছে ছোট্ট একটু আয়োজন, বিরিয়ানি রান্না করলাম, আর সবাই মিলে হচ্ছে বিরিয়ানি খাচ্ছিল। আর এটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে ওর বাবার কাছ থেকে বার্থডে ট্রিট পেলো, যমুনা ফিউচার পার্কে ওদেরকে নিয়ে গেল খেলতে। আর খেলাধুলা শেষ করে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা বাসায় ফিরলাম। এই তো দেখতে পাচ্ছেন ওরা দুই ভাই বোন খুব সুন্দর করে খেলছিল, আর আমি একটু ভিডিও করলাম। আর এখন হচ্ছে বসুন্ধরা কাচ্চি বাইয়ে গিয়ে হচ্ছে আমরা কাচ্চি বিরিয়ানি খেলাম সবাই মিলে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে আমার ছেলেকে একটু উইশ করবেন হ্যাপি বার্থডে। তো চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।